নমস্কার বন্ধুরা, Randhaner bandhan channel থেকে সবাইকে স্বাগতম। আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আমি এখানে দেখুন লাউয়ের শাক নিয়ে নিয়েছি আর নিয়েছি চিংড়ি মাছ। আমি লাউয়ের শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা রেসিপি বানিয়ে দেখাবো, তাহলে সঙ্গে থাকুন আর রেসিপিটা দেখতে থাকুন, স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আমি চিংড়ি মাছের মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নেব। আমি নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি। আমি আগে থেকেই গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা আমার গরম হয়ে গেছে। এখানে আমি চিংড়ি মাছটা ফ্রাই করার জন্য সাদা তেল দিয়ে দেব। চিংড়ি মাছগুলো আমি হালকা লাল করে ভেজে নেব, বেশি ভাজবো না। চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়। একটু লালচে করে ভেজে আমি উঠিয়ে নেব। চিংড়ি মাছগুলো আমি হালকা লাল করে ভেজে নিয়েছি, এর থেকে আমি বেশি ভাজবো না। এবার আমি একটা বলের মধ্যে তুলে নেব। চিংড়ি মাছ ভাজা যথেষ্ট তেল আছে, কিন্তু এখানে আমি আরেকটু সামান্য তেল আমি অ্যাড করব। এই তেলের মধ্যে আমি দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমি ভেজে নেব। আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। আমি এখানে 4-5টা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। আর ফোড়নে দিয়ে দেব আমি 5 ফোড়ন। ফোড়নটা আমি একটু ভেজে নেব। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে, ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি কেটে রাখা লাউয়ের শাকটা দিয়ে দেব। এখানে তো লাউয়ের শাক পাওয়াই যায় না বন্ধুরা, খুব কষ্ট করে পেয়েছি আমি। আর এখানে আমি কিছু সবজি অ্যাড করব। আমি এখানে একটা ঝিঙে, বেগুন আর আলুকে এইভাবে কেটে নিয়েছি, সেটাও আমি দিয়ে দেব।
দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুনটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। দিয়ে দেব হলুদ গুঁড়ো। খুব সিম্পল রান্না, ঘরে থাকা উপকরণ দিয়ে খুব চটজলদি তৈরি হয়ে যায় এই রেসিপিটা। এবার আমি একটু নেড়ে দেব। এবার আমি 10 মিনিটের জন্য ঢেকে দেব। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম করে দেব। মিনিট হয়ে গেছে বন্ধুরা, এবার আমি ঢাকনাটা তুলে দেখে নেব। বেশ সুন্দর মজে গেছে সবজিটা আমার। এ সময় আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেব। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। আমার সবজিটা বেশ সুন্দর মজে গেছে। এবার আমি ভালো করে একটু কষিয়ে নেব। আমি এখানে সামান্য পরিমাণ একটু চিনি দিয়ে দেব। চিনি দিলে খেতে খুব ভালো লাগবে, টেস্টটা একটু বেড়ে যাবে। দেখুন বন্ধুরা কি সুন্দর লটপট হয়ে গেছে। এখানে আমি 3 চামচের মতো পোস্ত আগে থেকে ভিজিয়ে একটা মিক্সিং জারে পেস্ট করে রেখেছি, পোস্তটা আমি দিয়ে দেব। পোস্তটা দিয়ে আমি একটু ভালো করে কষিয়ে নেব। এবার আমি ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা আমি বাড়িয়ে দেব।
বন্ধুরা, এর থেকে আর আমি বেশি শুকাবো না, এরকমই থাকবে। কি ঝটপট রেডি হয়ে গেল আমাদের লাউয়ের ডাঁটার চিংড়ি মাছের চচ্চড়ি। বন্ধুরা, পুরো ভিডিওটা যদি স্টেপ বাই স্টেপ ফলো করে রান্না করেন তাহলে খেতে খুব দুর্দান্ত লাগবে। যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইবার করতে ভুলবেন না। যারা সাবস্ক্রাইবার করে নিয়েছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইবার করেননি, প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইবার করে নেবেন। আর একদম সুন্দর সুন্দর রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে যদি পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দেন। তাহলে এরকম নতুন নতুন রান্নার রেসিপি দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে নেবেন। এবার আমি একটা পাত্রে ঢেলে নেব। আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। দেখুন বন্ধুরা, কি সুন্দর হয়েছে লাউয়ের ডাঁটা দিয়ে চিংড়ি মাছের চচ্চড়ি। তাহলে একবার হলেও বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।